আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আশা করি সবাই ভালো আছো। বিভিন্ন কাজের কারণে, বিভিন্ন ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি নাই, কিন্তু ধারাবাহিকভাবে এখন থেকে ভিডিও দিব। ইভেন আমরা একটা এক্সাম বেসও স্টার্ট করেছি। এক্সাম বেসে তোমরা অনেকেই সেখানে ভর্তি হয়েছ। আশা করি আমাদের পথ চলা আল্লাহ তাআলা ভালো একটা সফলতার দিকে নিয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে তোমাদের পড়ালেখা অবশ্যই তোমরা করতেছ, তোমাদের পড়ালেখায় গতি ফিরিয়ে আনার জন্য আজকে কিছু কথা বলবো ইনশাল্লাহ। তোমাদের এই কথাগুলো তোমাদের জীবনের লাইফ লাইন হিসাবে অনেক বেশি ভূমিকা রাখবে, একটা শক্তি যোগাবে। তোমাদেরকে বলতে চাই, তোমরা তোমাদের জীবনে, অর্থাৎ আমাদের জীবনে, মানুষের জীবনে, অন্তত আমরা যারা বাংলাদেশের সীমানার ভিতরে আছি, যারা আমরা বাঙালি জাতি হিসাবে নিজেদেরকে পরিচয় দিই বাংলাদেশি হিসাবে, আমাদের জীবনের টার্নিং পয়েন্ট দুইটা। আমরা যারা পড়ালেখা করি, পড়ালেখার জগতে আছি, আমাদের জন্য জীবনের টার্নিং পয়েন্ট দুইটা। এই দুইটা টার্নিং পয়েন্ট এতটাই গুরুত্বপূর্ণ, এই দুইটা টার্নিং পয়েন্টে যদি কেউ হেরে যায়, সে সারা জীবনের জন্য হেরে যায়। তাকে এই দুইটা টার্নিং পয়েন্টে হেরে যাওয়ার কারণে মৃত্যুর আগ পর্যন্ত তাকে পস্তাইতে হয়। এই দায়ভার, এই হেরে যাওয়ার লাঞ্ছনার, লাঞ্ছিত হওয়ার যে একটা দুঃখ কষ্ট, সেটা মৃত্যুর আগ পর্যন্ত তাকে বহন করতে হয়। সেই দুইটা টার্নিং পয়েন্টের মধ্যে একটা টার্নিং পয়েন্ট হচ্ছে যেখানে তুমি এখন আছো, যে সময়টাতে তুমি এখন সময় অতিবাহিত করতেছ, ঠিক এই সময়টা তোমার জীবনের প্রথম টার্নিং পয়েন্ট। তুমি হয়তোবা ভাবতে পারো যে তোমার জীবনের জন্য টার্নিং পয়েন্ট, তুমি ক্লাস 5-এ টেনের ফুল বৃত্তি পাইছো, তুমি ক্লাস 8-এ বোর্ড ফার্স্ট হইছো, এসএসসিতে টেনের ফুল বৃত্তি পাইছো, এইচএসসিতে টেনের ফুল বৃত্তি পাইছো। তোমার জন্য এই বৃত্তি পাওয়া, গোল্ডেন এ প্লাস পাওয়া, এগুলো কিছুই তোমার জন্য তেমন কোনো সফলতার দ্বারক বাহক না। তোমার জন্য সফলতার দ্বারক বাহক ওই সবগুলো তখনই হবে যখন তুমি এই যে টার্নিং পয়েন্টটাতে তুমি আছো, এই টার্নিং পয়েন্টে যদি তুমি নিজেকে একটা জায়গায় আবিষ্কার করতে পারো, নিজেকে যদি একটি সত্যিকারের সফল জায়গায় তুমি যদি আবিষ্কার করতে পারো, তাহলে তোমার ক্লাস 5 থেকে তোমার ভালো রেজাল্ট করার যে ধারাবাহিকতা, সেটার প্রমাণস্বরূপ তুমি এটাকে প্রুফ দিতে পারবা। আর যদি তুমি এই যে টার্নিং পয়েন্টটা আছে তোমার, এই টার্নিং পয়েন্টে যদি তুমি হেরে যাও, তাহলে তুমি কোথায় কি পেয়েছ, কোথায় বোর্ড ফার্স্ট হয়েছ, এগুলো কেউ তোমার কাছ থেকে খোঁজ নিতে যাবে না, কেউ তোমার কাছ থেকে খোঁজ নিতে যাবে না।
মানুষের জীবনে দুইটা টার্নিং পয়েন্ট, একটা হচ্ছে এই যে এডমিশন সময়টা, আর আরেকটা সময় হচ্ছে মাস্টার্স শেষ করার পরে সরকারি চাকরির যে সময়টুকু থাকে 3 থেকে 4 মাস, সেই সময়টুকু হচ্ছে জীবনের আরেকটা টার্নিং পয়েন্ট। এই দুইটা টার্নিং পয়েন্টে যে হেরে গেছে সে হেরে গেছে, সারা জীবনের জন্য হেরে গেছে। তোমরা হয়তো বা অনেকে ভাবতেছ যে আমার পাবলিক বিশ্ববিদ্যালয় হবে না, তাতে কি হয়েছে, প্রাইভেট আছে। আমার পাবলিক বিশ্ববিদ্যালয় হবে না, আমার বাপের অনেক টাকা আছে, আমি বিজনেস করব। তোমাদেরকে একটা কথা বলি, বিজনেস করে সফল হওয়া যায়, টাকার মালিক হওয়া যায়, বাড়ি গাড়ি অনেক কিছু পাওয়া যায়, কিন্তু পৃথিবীতে যদি তুমি সফলতার সংজ্ঞায় যদি তুমি সফলতার ধারাবাহিকতা তুলে ধরো, যদি তুমি মনে করো, যদি তুমি বলো যে পৃথিবীতে 100টা সফলতাকে আমি ক্যাটাগরি হিসেবে রাখবো, 100টা সফলতাকে আমি ক্যাটাগরি হিসেবে রাখবো, তাহলে অবশ্যই আদিম যুগ থেকে আজ অবধি পর্যন্ত মানুষ যেই সফলতাকে সবার আগে স্থান দিয়েছে সেটা হচ্ছে জ্ঞানের মাধ্যমে যে সফলতা। জ্ঞানের মাধ্যমে যে সফলতা, এই সফলতা পৃথিবীর সৃষ্টি থেকে শুরু করে পৃথিবী ধ্বংস হওয়া পর্যন্ত জ্ঞানের সফলতাই মানুষ সবার আগে স্থান দেবে। তোমাকে আমি বোঝাবার জন্য বলি, তুমি দেখো জ্ঞানের সফলতা আর অর্থের সফলতা কতটা ডিফারেন্ট, একটার সাথে আরেকটার দূরত্ব কতটুকু, সেটা জাস্ট তুমি একটু বোঝার চেষ্টা করো। আমি তোমাকে বলি, পৃথিবীতে আজ থেকে 5 বছর আগে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী ছিল বিল গেটস, আমরা সবাই জানি। আজ থেকে 5 বছর আগে পৃথিবীর প্রত্যেকটা মানুষের মুখে মুখে বিল গেটসের নাম ছিল, কিন্তু আজকে 5 বছর পরে কয়জন মানুষ বিল গেটসের নাম নেয়? এখন সবাই ইলন মাস্কের নাম নেয়, তাই না? দেখো, বিল গেটস 5 বছর আগে তার টাকা ছিল, এখন যে তার টাকা একবারে নাই তা কিন্তু না, সে এখনো টপ 10 জন ধনীর মধ্যে একজন, কিন্তু জাস্ট তার পজিশনটা চেঞ্জ হয়েছে। সে 5 বছর আগে 1 নম্বর পজিশনে ছিল, আজকে সেই পজিশনে নেই, তাকে ভুলে গেছে মানুষ। এভাবে করে পৃথিবীতে বিল গেটস কেন, পৃথিবীর জন্মের পর থেকে হাজার হাজার ধনী এসেছে, কয়জন মানুষ তাদেরকে চিনে? তুমি কয়জনের নাম জানো? কিন্তু আমি বুকে হাত দিয়ে বলতে পারি, যারা জ্ঞানের মাধ্যমে সফলতা হয়েছে, সফল হয়েছে, সেই দেখো এরিস্টটল, আইনস্টাইন, গ্যালিলিও থেকে শুরু করে প্রত্যেকটি মানুষকে আমরা আজও স্মরণ করি। মৃত্যুর আগ পর্যন্ত পৃথিবী যতদিন টিকে থাকবে ততদিন পর্যন্ত আমরা তাদেরকে স্মরণ করব। কিসের জন্য? টাকার জন্য না, জ্ঞানের জন্য। তারা জ্ঞানের মাধ্যমে এমন কিছু সফলতা এই পৃথিবীতে স্থাপন করে যেতে পেরেছে যে মৃত্যুর আগ পর্যন্ত সারা পৃথিবীর মানুষ তাদেরকে স্মরণ করবে।
তুমি আজকে দেখো, তুমি যখন গ্রামের তুমি যখন বিজনেস দিয়ে, বিজনেসের মাধ্যমে যখন তুমি সফল হচ্ছ, তোমার ঢাকা শহরে বাড়ি গাড়ি অনেক কিছু হচ্ছে, তখন তোমাকে প্রধান অতিথি হিসাবে কোথায় দাওয়াত করে নেওয়া হয়, কোথায় তোমাকে প্রধান অতিথি হিসাবে দাওয়াত দেওয়া হচ্ছে? তোমার গ্রামের এলাকার একটা খেলার আয়োজন করা হয়েছে। মাঠের মাঝখানে কাদা মাটি পার হয়ে মাঠের মাঝখানে একটা খেলার আয়োজন করা হয়েছে। তুমি কোটি টাকা দামের গাড়ি থেকে নেমে ওই কাদা মাটি প্যাক পাড়া দিয়ে তুমি সেখানের প্রধান অতিথির মঞ্চে গিয়ে বসতেছ, আর তোমার আশেপাশে যারা আছে তারা ওই গ্রামের ছোটোখাটো নেতা যারা আছে, সামান্যটুকু মানুষ যারা আছে, তারা তোমার আশেপাশে আছে, তারাই তোমাকে লাল গোলাপের শুভেচ্ছা দিচ্ছে, তারাই তোমাকে নিয়ে স্লোগান দিচ্ছে। অথচ দেখো, যারা জ্ঞানের মাধ্যমে সফল হয়েছে, তোমাদেরকে যদি বোঝাতে চাই তাহলে আইমান সাদিককে তোমরা চেনো না। আইমান সাদিক বাংলাদেশের মোস্ট অফ the public বিশ্ববিদ্যালয় এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সমাবর্ত অনুষ্ঠানে তাকে কিন্তু অনেকবার দাওয়াত দেওয়া হয়েছে। শুধু তাই নয়, যারা জ্ঞানের মাধ্যমে সফল হয় তাদেরকে পাবলিক বিশ্ববিদ্যালয় এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মতো বড় বড় জায়গাগুলোর মধ্যে তাদেরকে প্রধান অতিথি হিসেবে দাওয়াত দেওয়া হয়। তাদেরকে গাড়ি থেকে নামার পর থেকে স্টেজে যাওয়া পর্যন্ত লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়। তাদেরকে যারা স্লোগান দিয়ে, তাদেরকে যারা ফুল দিয়ে বরণ করে নেয়, তারাও এরকম বড় বড় masters, honours masters, doctorate degree করা বড় বড় পার্সনরা তাদেরকে গ্রহণ করে নেয়। তারা তাদের সামনে বসে তাদের দুই তিনটা কথা শোনার জন্য বাজ পাখির মতো তাকিয়ে থাকে। দেখো, সফলতা, টাকার সফলতার জ্ঞানের সফলতা কতটা ডিফারেন্ট। জ্ঞানের সফলতা, টাকার সফলতা এতটাই ডিফারেন্ট। খুবই অবাক, খুবই দুঃখিত প্রকাশ করছি, এতটাই দুঃখ যে অপু ভাই টিকটকার যে, সে যখন দুবাইতে সে ল্যাম্বরগিনি কিনেছে, সারা বাংলাদেশে এটা নিয়ে তোলপাড় হয়ে গেছে। লক্ষ লক্ষ মাস্টার্স ডিগ্রিধারী যারা শিক্ষিত ভাই আছে, তাদের প্রত্যেকের একটাই প্রশ্ন যে পড়ালেখা করে করলাম কি? ভাই, তুমি একবার চিন্তা করো তো, ওই অপু ভাইকে দুবাইয়ের বিভিন্ন জায়গায় তাকে ইনভাইট করা হয়। কোথায় ইনভাইট করা হয়? একটা সেলুন উদ্বোধন করবে, একটা সেলুন উদ্বোধন করবে, সেখানে তাকে ইনভাইট করা হয়। আর তোমাকে কোথায় ইনভাইট করা হচ্ছে?
আসলে টাকার কাছে আমরা আমাদের বিবেককে বিক্রি করে দিচ্ছি। তো তোমাদেরকে এসব কথাগুলো বলা মূল কারণ হচ্ছে এটাই, তোমাদেরকে জাস্ট এতটুকুই বুঝাতে চেয়েছি, তোমরা যে জায়গায় আছো সেটা তোমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টার্নিং পয়েন্ট। আর পৃথিবীতে যদি সম্মানের সহিত যদি সফলতাকে নিয়ে বেঁচতে চাও, সফলতাকে নিয়ে যদি বাঁচতে চাও, বেঁচে থাকতে চাও, তাহলে তোমাকে অবশ্যই জ্ঞানের পিছনে ছুটতে হবে, জ্ঞানের মাধ্যমে তোমাকে সফলতা কেড়ে আনতে হবে। সফল হও। মনে রাখবা, একটা জিনিস মনে রাখবা, তুমি এই টার্নিং পয়েন্টে এসে যদি তোমার মাথায় অন্য কোনো চিন্তা ভাবনাকে নিয়ে আসো, আর যদি তুমি তোমার স্বপ্নটাকে হারিয়ে ফেলো, মনে রাখবা এই স্বপ্ন তোমার জীবনে আর কখনো ফিরে আসবে না। আর কখনো তোমার এই স্বপ্ন জীবনে কখনোই ফিরে আসবে না। তুমি অন্য কোনো কিছুকে প্রায়োরিটি দিয়ে যদি তুমি এই স্বপ্নকে হারিয়ে ফেলো, এই স্বপ্ন কখনোই তোমার জীবনে আর ফিরে আসবে না। আর যার জন্য প্রায়োরিটি দিবে, ম্যাক্সিমাম আমি এমন হাজারটা উদাহরণ তোমাদেরকে দিতে পারবো যে স্টুডেন্ট এই যে এডমিশন লাইফে এসে এসে এরকম হাজারটা ছেলে ভিন্ন অন্য কিছুকে প্রায়োরিটি দিতে গিয়ে, অন্য কোনো মানুষকে প্রায়োরিটি দিতে গিয়ে সে তার স্বপ্নকে হারিয়েছে। দিন শেষে তার স্বপ্ন নাই, সে মানুষটাও নাই। কিন্তু তুমি যদি এই সময়ে এসে তুমি স্বপ্নকে প্রায়োরিটি দাও, সে মানুষটা তোমার থাকলো বা না থাকলো, চলে গেল, সমস্যা তো নাই, সে মানুষের রিপ্লেসে পূরণ করার জন্য হাজারটা মানুষ আছে, তার চেয়েও অনেক বেটার মানুষ আসবে। কিন্তু তোমার স্বপ্নটা যদি একবার হারিয়ে যায়, সে স্বপ্নকে মৃত্যুর আগ পর্যন্ত কখনো ওই স্বপ্নে রিপ্লেস করতে পারবা না। সর্বশেষ একটা কথা বলি, পরিশ্রম করে কখনোই মানুষ মারা যায় না। পরিশ্রম করে এই পৃথিবীতে তুমি একটা এক্সাম্পলও দেখাতে পারবা না যে মানুষ পরিশ্রম করে মানুষ মারা গিয়েছে। মানুষ খাবারের অভাবে মারা যায়, মানুষ চিকিৎসার অভাবে মারা যায়, মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, মানুষ রোগে মারা যায়, বিভিন্ন কারণে মারা যায়। কিন্তু পরিশ্রম করে কখনোই কেউ মারা যায় নাই, বরং কি হয়েছে, পরিশ্রমে তার ভাগ্যের পরিবর্তন হয়েছে। পরিশ্রম তোমাকে যেটা দেয় সেটা হচ্ছে তোমার ভাগ্যের পরিবর্তন নিয়ে এসে দেয়। সর্বশেষ এপিজে আব্দুল কালাম, ভারতের প্রয়াত প্রেসিডেন্ট, তার একটি কথা আমার কাছে এই কথাটা খুব বেশি, অনেক বেশি ইফেক্টিভ মনে হয় বলে আমি বারবার এই কথাটা আমি বলি যে স্বপ্ন তো সেটা না যেটা আমরা ঘুমিয়ে দেখি, স্বপ্ন তো ওইটাই যেটা আমাদেরকে ঘুমাতে দেয় না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।